উনি বললেন যে 35%-এর মতো ভোট পড়েছে, কিন্তু জনগণ দেখছে, সবাই দেখছে, মিডিয়া দেখছে যে কত পড়েছে। এবং আপনার লিডিং যে সমস্ত পত্রিকা, তারা বলেছে যে ওই ডামি নির্বাচন 7ই জানুয়ারি তার চাইতেও ভোট কম পড়েছে। প্রধান নির্বাচন কমিশনার বলে দিলেন যে না, 35-36% ভোট পড়েছে। আবার একদিন পরে বলছেন যে ধান কাটা চলছে, তো বড় ধান কাটা চলছে, এই কারণে একটু লোক কম হয়েছে, একটু লোক কম হয়েছে। এটা কিন্তু আবার ফাঁক দিয়ে বলে দিয়েছে। 7ই জানুয়ারির পরে।
চকবাজার থানা, আপনাদেরকে ধন্যবাদ। 37 নম্বর ওয়ার্ড বিএনপি কোতোয়ালি থানা, সিরাজ ভাই, আপনাদেরকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ঢাকা মহানগর।
By the people, for the people, of the people. আর কাদের সাহেবের কথা মনে হয় democracy means by the India, for the India, of the India. নাকি এর বেশি কিছু মনে হয় না। সংক্ষেপে যদি বলি, আজকে বাংলাদেশটা যে কাটা তারে ঝুলছে, অনেক বছর আগে প্রতীক ছিল ফেলানি, ফেলানি যেমন কাটা তারে ঝুলছিল।